আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Fujail Ahmed আছি আপনাদের সাথে। আপনারা অনেকেই জানেন যে স্বৈরা বাংলাদেশের স্বৈরাচারের পতনের পরে ইসলামী ব্যাংকের এখন সোনালি দিনগুলো কাটতেছে। এখন আপনারা অনেকেই যাচ্ছেন যারা প্রবাসে আছেন ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য। এখন প্রবাস থেকে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা নিয়ে আপনারা অনেকে টেনশনে ছিলেন। আপনাদের এই টেনশনটা খুব সহজে ইসলামী ব্যাংক দূর করে দিয়েছে। আমি যে লিঙ্কটাতে প্রবেশ করে আছি এটা ইসলামী ব্যাংকের একটা ওয়েবসাইট লিঙ্ক, যেই ওয়েবসাইট লিঙ্কটি তৈরি করা হয়েছে শুধু প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। আপনি যদি এই লিঙ্কে প্রবেশ করেন এবং এই লিঙ্কে যেই সমস্ত দেশের নাম দেওয়া আছে, দেখেন এখানে সৌদি আরব, এখানে সিঙ্গাপুর, ওমান, আরব আমিরাত, কাতার, জর্ডান, মালদ্বীপ এবং কোরিয়া, এই সমস্ত দেশে ইসলামী ব্যাংকের কর্মকর্তা রয়েছে শুধু প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। আপনি যদি এই দেশগুলোতে থেকে থাকেন, যে এই না যেই নামগুলো এখানে উল্লেখ আছে, তাহলে এখান থেকে তাদের ফোন নম্বর, যে সমস্ত কর্মকর্তারা রয়েছে তাদের ফোন নম্বর বের করে তাদের সাথে যোগাযোগ করে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেলফিন অ্যাকাউন্ট খুলতে পারবেন, সেলফিনে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভও করতে পারবেন। আমি আমার এই লিঙ্কটা আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে প্রবেশ করে ইসলামী ব্যাংকের কর্মকর্তা যারা বাহিরের দেশে রয়েছে তাদের ফোন নম্বর ডিটেলস সব এখানে পেয়ে যাবেন। দেখেন আমি সৌদি আরবে ক্লিক করলাম, সৌদি আরবে ক্লিক করার পরে সৌদি আরবে ইসলামী ব্যাংকের যে কর্মকর্তা রয়েছে তাদের সকলের ডিটেলস এখানে চলে আসবে। এই যে দেখেন আমি নিচে এখানে আমি যখন সৌদি আরব সিলেক্ট করলাম তখন নিচে তাদের যারা আছে তাদের সকলের ফটো, নাম সব চলে আসছে। এখন আপনি যদি তাদের মোবাইল নম্বরটি লাগে তাহলে আপনি এখানে ক্লিক করবেন, ডিটেলসে ক্লিক করবেন, ডিটেলসে এখানে ডিটেলস ডিটেলস প্রত্যেকটা এখানে ডিটেলস অপশন আছে। আপনি যখন এখানে ক্লিক করবেন তাদের মোবাইল নম্বর এখানে শো করবে। আমি সবার শেষে দেখিয়ে দেব। এখন আপনি যদি মনে করেন সিঙ্গাপুরের প্রবাসী হন তাহলে সিঙ্গাপুরে ক্লিক করবেন। সিঙ্গাপুরে ক্লিক করলে দেখেন সিঙ্গাপুরে ইসলামিক ব্যাংকের একজন কর্মকর্তা রয়েছে, আপনি তার সাথে যোগাযোগ করে যে কোনো ইসলামী ব্যাংকের সেবা নিতে পারবেন। তারপরে ওমান, আপনি যদি ওমানে থাকেন দেখেন ওমানে ইসলামী ব্যাংকের অনেক কর্মকর্তা রয়েছে। তারপর আপনি যদি আরব আমিরাতে হয়ে থাকেন তাহলে এখানে দেখেন ইসলামী ব্যাংকের কর্মকর্তা রয়েছে। তারপর যদি কাতারে দেখেন এখানে ইসলামী ব্যাংকের কর্মকর্তা রয়েছে। যদি জর্ডানে দেখেন এখানে ইসলামী ব্যাংকের কর্মকর্তা রয়েছে। যদি মালদ্বীপে দেখেন এখানে এখনও কোনো কর্মকর্তা তারা অ্যাড করে নাই। যদি কোনো কর্মকর্তা নিয়োগ হয় তাহলে তারা সাথে সাথে এখানে দিয়ে দেবে। এরপর আপনি যদি কোরিয়াতে থাকেন দেখেন কোরিয়াতেও একজন ইসলামী ব্যাংকের কর্মকর্তা রয়েছে। আপনি যখন ডিটেলসে ক্লিক করবেন তখন খুব সহজে তাদের মোবাইল নাম্বারটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি যে সৌদি আরবে একজনেরটা দেখাই, এই যে উনি যে ওনাকে যে দেখতে পাচ্ছেন উনি রিয়াদে থাকে। আমি যদি ওনার এই ডিটেলসে ক্লিক করি দেখবেন যে উনি রিয়াদে আছে।
আমি ডিটেলসে ক্লিক করলাম। ডিটেলসে ক্লিক করার পরে এখানে দেখেন ওনার imo number, WhatsApp number, mobile number সব দিয়ে রেখেছে। আপনি খুব সহজে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ওনার অ্যাড্রেসও দিয়ে রেখেছে, উনি কোথায় আছে, রিয়াদে আছে। এমন করে প্রত্যেকের ডিটেলস আপনি যখন ডিটেলসে ক্লিক করবেন তাদের ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার সব এসে যাবে। তারপর আপনি তাদের সাথে যোগাযোগ করে কী কী লাগবে তাদের সাথে দেখা করবেন, অথবা তারা যখন আপনার এলাকায় যাবে তখন আপনি তাদের কাছে আপনার ডকুমেন্টটা দিয়ে আপনি খুব সহজে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন প্রবাসে বসেই, এবং সেলফিন সেবাটাও নিতে পারবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।